স্বাগতম রূপান্তর সংবাদে। আমি তাবাসসুম তাহিয়া। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে। আসসালামু আলাইকুম। বিভিন্ন দাবিতে আন্দোলনরত হাজারো শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়েছেন, পরিস্থিতি উত্তপ্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মঙ্গলবার ২২ জুলাই বিকেল ৩টা ৪০ মিনিটের দিকে রাজধানীর সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে পড়েন হাজারো আন্দোলনরত শিক্ষার্থী। তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে প্রবেশ করেন এবং সচিবালয়ের ভেতরে অন্তত ১০টি গাড়ি ভাঙচুর করেন। এরপর পুলিশ ও সেনাবাহিনী তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে অনেক শিক্ষার্থী আহত হন এবং চারপাশে দিকবিদিক ছোটাছুটি শুরু হয়। পরে শিক্ষার্থীরা সচিবালয় থেকে বেরিয়ে গিয়েও থামেননি। বাইরে থেকে সচিবালয়ের ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করেন। পাল্টা জবাবে পুলিশ ছোড়ে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল। এর আগে দুপুর ২:১৫টার দিকে সচিবালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন বিভিন্ন দাবিতে একত্রিত হওয়া শিক্ষার্থীরা। এইচএসসি পরীক্ষার্থীদের পাশাপাশি রয়েছেন চলতি বছরের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরাও। তাছাড়া উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরাও বিক্ষোভে অংশ নেন। মাইলস্টোন স্কুলে এত বড় দুর্ঘটনার পরও শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা বাতিল বা স্থগিতে গড়িমসি করা হয়েছে। তারা বলেন, গভীর রাতে পরীক্ষা স্থগিতাদেশ দিয়ে আমাদের সঙ্গে অন্যায় করা হয়েছে। ব্যর্থতার দায় আমরা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ চাই। এই বিক্ষোভ ও সংঘর্ষ পরিস্থিতি সামাল দিতে সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি। তবে দেশজুড়ে শিক্ষার্থীদের ক্ষোভ ও হতাশা পরিষ্কার এবং পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখন সময়ই বলে দেবে।
এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে জানতে চোখ রাখুন রূপান্তর সংবাদে। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর ক্লিক করুন বেল আইকনে, যেন গুরুত্বপূর্ণ খবর হাতছাড়া না হয়। আমি তাবাসসুম তাহিয়া আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সচেতন থাকুন।